গেল একুশ জুন ঢাকার একটি মাদ্রাসায় মাত্র নয় টাকা দেনমোহর ও নয়শো টাকার শাড়ি পরে আজমান নাসিরকে বিয়ে করেন ছোট পর্দার জনপ্রিয় অভিনয় শিল্পী rukaiya jahan chamak. বিয়ের পর সহকর্মীরা চমককে শুভকামনা জানালেও নয় টাকা দেনমোহর ধার্য নিয়ে শুরু হয় নানা আলোচনা সমালোচনা। সেই রেশ না কাটতেই তিন জুলাই বুধবার গণমাধ্যমে খবর হয়, আগেও দুই বিয়ে করেছিলেন চমকের স্বামী। এবার এই বিষয়ে মুখ খুললেন নাসির নিজেই। বৃহস্পতিবার সকালে ফেসবুকে দেওয়া একটি ভিডিও বার্তা দিয়েছেন তিনি। তিন মিনিট তেইশ সেকেন্ডের ওই ভিডিওতে নাসির পূর্বের দুই বিয়ের কথা স্বীকার করেন এবং শরীয়ত মোতাবেক ডিভোর্সের কথাও জানান।
হ্যাঁ, দুইটা বিয়ে করেছিলাম শরীয়ত মোতাবেক এবং শরীয়ত মোতাবেকই দুটো ডিভোর্স হয়েছিল আমার।
চমককে অসাধারণ মেয়ে উল্লেখ করে নাসির আরও বলেন,
চমক একটি অসাধারণ মেয়ে এবং যে কোনো পুরুষ চমকের মতো মেয়েকে মনে হয় না প্রত্যাখ্যান করবে।
শরীয়ত মেনে চমককে বিয়ে করাতে ভুলটা কোথায় এ প্রশ্ন ছুড়ে দেন নাসির।
আমার আগের দুটো ডিভোর্স হওয়ার পরে চমককে শরীয়ত মোতাবেক বিয়ে করেছি, এটা কি আমার অপরাধ?
ভিডিও বার্তায় নিজের দাম্পত্য জীবন নিয়ে শঙ্কার কথাও জানান তিনি।
চমক আমার অতীত সম্পর্কে খুব একটা জানতেও চায় নাই। সে আমাকে ভালোবেসেছে, আমি তাকে ভালোবেসেছি, আমরা দুজন দুজনের সাথে সারাটা জীবন সুখে শান্তিতে কাটাতে চেয়েছি। কিন্তু আপনাদের এই ধরনের সস্তা টিআরপি পাওয়ার আশায় যেভাবে নিউজ করছেন, তাতে আমার মনে হচ্ছে না আমরা বেশি দিন সুখে শান্তিতে থাকতে পারবো, এবং আপনারা চানও না যে আমরা সুখে শান্তিতে এইভাবে থাকতে পারি। আপনারা কি চান?
এদিকে ভিডিওর ক্যাপশনে আজমান নাসির চমককে মেনশন করে লিখেছেন I am sorry. স্বামীর ভিডিওটি শেয়ার করে চমকও স্বামীকে মেনশন করে লিখেছেন I am sorry. আজমানের ভিডিও বার্তার কমেন্ট বক্সে সমালোচনাকে পাশ কাটিয়ে সামনে এগিয়ে যাওয়ার বার্তা দিয়েছেন শুভাকাঙ্ক্ষী নেটিজেনরা। উল্লেখ্য, চমকের স্বামী আজমান নাসির একজন ব্যবসায়ী, যার গ্রামের বাড়ি কুষ্টিয়া। ডেস্ক রিপোর্ট, Amader Shomoy.